বকেয়া বেতন ভাতার দাবিতে টানা ৩ দিন ধরে নবীনগর চন্দ্রা মহাসড়কের চক্রবর্তী এলাকা অবরোধ করে রেখেছে শ্রমিকরা। এতে করে গাড়ির চালক ও যাত্রীরা পড়েছে চরম দুর্ভোগে। দুর্ভোগ লাঘবে প্রশাসনের কাউকে পাওয়া যায়নি সেখানে। শ্রমিকরা জানান, কারাগারে থাকা গাজীপুর চক্রবর্তী এলাকার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প উপদেষ্টা সালমান এফ রহমানের বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে কাজ করেন কয়েক হাজার শ্রমিক। তারা বকেয়া বেতনের দাবিতে ১২ই নভেম্বর বিকেল থেকে শ্রমিকরা চক্রবর্তী এলাকা অবরোধ করে বিক্ষোভ করেন। টানা ৩ দিন ধরে গুরুত্বপূর্ণ মহাসড়কটি অবরোধ থাকায় গাড়ি চালক ও যাত্রীরা পড়েছে চরম দুর্ভোগে। মহাসড়কের বিভিন্ন পয়েন্টে শ্রমিকরা টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন। এতে করে অনেক ট্রাকের কাঁচামাল গাড়িতেই নষ্ট হয়ে যাচ্ছে। বেতন ভাতা না পাওয়া পর্যন্ত মহাসড়ক অবরোধ থাকবে বলে জানিয়েছে শ্রমিকরা। আজ রাত ৮টা অবধি শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও মহাসড়ক অবরোধে রেখেছে শ্রমিকরা। Masud Rana, Meghna News 24, Savar, Dhaka.